সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। তো সর্বপ্রথম শুকরিয়া আল্লাহর কাছে, আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে ভালোবাসেন আবার ঘৃণাও করেন, মাঝে মাঝে বকাঝকা দেন, শাসন করেন সবাইকেই, কারণ আপনারা সবাই আমার চ্যানেলটা দেখছেন। আর আপনাদের দোয়ায় এবং কি বলে যে আল্লাহর রহমতে আমার 50,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো সেই কারণে আমি আপনাদের সবার নিকট অসংখ্য কৃতজ্ঞ। ভালোবাসা চালিয়ে যাবেন। আমি আসলে বস নানান সময় নানান কথা বলি যেগুলো আমার কাছে অযৌক্তিক, যুক্তিহীন, ইভেন বলার মতো মনে হয়। তো কিছু কিছু কথা হয়তো আপনার পক্ষে যায়, বিপক্ষে যায়। তো আপনি আমাকে যাচাই করবেন যে আমার সামগ্রিক অবস্থানটা কি, সেটার উপরে হয়তো কোনো একটা বক্তব্য আপনার বিপরীতে যেতে পারে, তো সেটা শুনে গালি দিবেন না। যাই হোক, প্রসঙ্গ হচ্ছে যে রক্ষক যদি ভক্ষক হয় আর পাহারায় যদি আপনার চোর থাকে, তাহলে আসলে চুরি বন্ধ করা যাবে কিনা। এই কথাটা কেন, সেটার কারণ হচ্ছে যে আপনার দৈনিক কালের কণ্ঠ যে পত্রিকা আছে সেখানে একটা খবর আমার নজরে পড়লো, মনে হলো যে সেটা সম্পর্কে একটু কথা বলা দরকার। তো এই খবরটা হচ্ছে বরিশালের, বরিশাল জেলাটা নানান কারণে আজকাল একটু ঝামেলায় আছে। বরিশালের গৌরনদী উপজেলার এই ঘটনাটা মাহিলাড়া ইউনিয়নের। আর আজকের আলোচনার বিষয় যিনি, তিনি হচ্ছেন মাহিলাড়া ইউনিয়নের চেয়ারম্যান সৈকত গুহ পিকলু সাহেব। আর তিনি আপনার কি বলে যে ওই উপজেলার যুগ্ম সাধারণ সম্পাদক হচ্ছে আওয়ামী লীগের। তো স্বাভাবিকভাবে বাংলাদেশের বেশিরভাগ জায়গায় আওয়ামী লীগ সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মীরা চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান বা আপনার বিভিন্ন পোস্টগুলোতে আছেন। দেশ এগিয়ে যাচ্ছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবসময় উন্নতির গল্প শোনাচ্ছেন, আমরাও কিছু কিছু চোখে দেখছি। তবে সেই সাথে সবচেয়ে বেশি যেটা চোখে পড়ছে সেটা হচ্ছে দুর্নীতি। এখন দুর্নীতিটা, এই দুর্নীতিতে যখন একজন আওয়ামী লীগের চেয়ারম্যান জড়িত হয়ে যান, সাধারণ মানুষের কাছে এটা এখন আর সাধারণ না। কারণ সাধারণ মানুষ এখন সার্বক্ষণিক সরকারি দলীয় যারা বিভিন্ন পোস্টে আছেন তাদেরকে আসলে মনিটরিং করেন। তো এই সাহেব কি করেছেন আসলে, পিকলু সাহেব যেটা করেছেন যে আপনার মাহিলাড়া ইউনিয়ন থেকে শুরু করে ডিএসবি ঘাট পর্যন্ত প্রায় 88টা গাছ তিনি কাইটা খাইয়ে ফেলছেন। এখন অনেকে বলবেন এটা তো নর্মাল ব্যাপার, খাইতেছে, যেই সরকার থাকে ওই সরকারের সময় সবাই খাচ্ছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে গাছ খেয়ে ওই চেয়ারম্যানই আবার আপনার জাতীয় পুরস্কার পেয়েছেন বনায়ন এবং বৃক্ষায়নের জন্য। এই জায়গাটাতে হচ্ছে পয়েন্টটা যে আমাদের বাংলাদেশে যে আসলে যারা এই কমিটিগুলোতে ইনভলভ আছেন, গতকালকে একটা ভিডিও আপলোড করেছিলাম যে আপনার ফরিদপুরের মেডিকেল কলেজে এক পর্দার দাম 37.5 লক্ষ টাকা। পরবর্তী সময় যখন এগুলো তদন্তে যায় তখন আপ লেভেলের কমিটিকে আমি ছিলাম না, তখন উনি বলে আমি ছিলাম না, আমাদের বিষয়টা নজরে ছিল না, কেমনে হইলো? আচ্ছা, একটা জাতীয় পুরস্কার পাওয়ার জন্য যে পরিমাণ ইনফরমেশন, ডাটা কালেকশন করা দরকার ছিল এই চেয়ারম্যানের বিরুদ্ধে, তো জাতীয় বনায়ন বৃক্ষায়ন কমিটির যে জাতীয় পুরস্কার পাইছেন তিনি বৃক্ষায়নে অবদানের জন্য, যেই লোক নিজেই হচ্ছে গাছ ডাকাত, যিনি প্রায় 88টা গাছ এই গত 3-4 মাসে কেটেছেন। এখন আপনার এই যে এলাকার ঘটনা আমি বলছি, গৌরনদী এলাকার যিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা আছেন তার নাম হচ্ছে ফারিয়া হোসাইন, না জানি ফারিয়া আক্তার।
ফারিয়া আক্তারি মেবি, ভুলে গেছি নামটা। তো যাই হোক, উনি একটা আপনার ভূমি অফিস সহকারী কমিশনার যিনি আছেন ফারিয়া তানজিম, তাকে আসলে নির্দেশ দিয়েছিলেন যে এই ব্যাপারটা একটু মনিটরিং করার জন্য, আসলে এটা কি। তো ওই ফারিয়া তানজিম আবার তার সহকারী কর্মকর্তা মুজিবুর রহমানকে যখন তিনি তদন্তে নির্দেশ দেন, তদন্ত থেকে এটা আসলে ঘটনাটা বের হয়ে আসে। এটা দৈনিক কালের কণ্ঠ খবর। তো সেইখানে দেখা যায় যে তিনি আপনার মাহিলারা ঘাট থেকে শুরু করে ডিএসবি, মাহিলারা ইউনিয়নের সীমান্ত থেকে শুরু করে ডিএসবি ঘাট পর্যন্ত প্রায় 88 প্লাস 5 93টা গাছের মতন তিনি বিভিন্ন প্রজাতির গাছ কেটে নিয়েছেন। তো এখন এই যে এলজিইডির আন্ডারে এই গাছগুলো যেগুলো বৃক্ষায়ন করা হয়, রূপায়ণ করা, আমরা জানি সারা বাংলাদেশের রাস্তার ধারে গাছ থাকে, এই গাছগুলো কাটতে গেলেও একটা নিয়ম মাফিক টেন্ডার আছে, সেটা কাটতে গেলে এলজিইডির অনুমতি লাগবে, উপজেলা প্রশাসনের অনুমতি লাগবে। তো এখন দেখা গেছে যে কারো অনুমতি না নিয়েই তিনি কেটে ফেলছেন। এই যে কেটে ফেলছেন, আসলেই কি মানে কারো অনুমতি বা বিষয়টা কেউ জানে না? 88টা গাছ একটা রাস্তার ধার থেকে এই মাথা ওই মাথা উজান হয়ে গেল। ওই এখনকার যুগে মোবাইলের যুগে একটা ভিডিও কি কেউ আপলোড করার মতো সাহস করলো না মাহিলারা ইউনিয়নে যারা থাকেন? অনেকে হয়তো ভয় পান, ভয় পাওয়াটাই স্বাভাবিক, আমিও ভয় পাই, আমিও তো মানুষ। আমার এলাকার চেয়ারম্যানের বিরুদ্ধে কথা কইতে গেলে আমারও ভয় লাগবে, এমপি সাহেবের বিরুদ্ধে কথা কইতে গেলে। তবে গোপনে তো মোবাইলে ভিডিও করা যায়, একটা যে কোনো আইডি থেকে ছাড়েন না, তারপর দেখবেন সারা বাংলাদেশ উনি কিভাবে আলোচিত হয়ে যায়। তো এরকম অনেক খবর আছে যেগুলো আসলে আপনাদের ছাড়ার দরকার, আপনারা সেইটা না ছাইরা ছাড়েন। ওই যে কি যে কয়, শুক্কুর আলীর বউ টুকুর মিয়ার লগে ভাগিয়া গেছে, পাট খেতে ধরা খাইছে, এগুলোর ব্যাপারে আমরা আপনারা যতটা কিউরিয়াস আলোচনা করি, কিন্তু যেগুলো জাতীয় সমস্যা সেগুলোর ব্যাপারে আলোচনা করাটা আসলে কষ্ট হচ্ছে। এখন আমি কেন আসলে এই বিষয়ে আলোচনা করছি? চেয়ারম্যান সাহেব পয়সা খরচ করে চেয়ারম্যান এসে, আমরা বাঙালি বড় শেয়ানা জাতি যে আমরা আসলে চাটা না খাইয়া ভোট দেই না। যে পরিমাণ লোক আপনার বিরিয়ানি খায় ইলেকশনের আগের দিন, ওই পরিমাণ লোক যদি ভোট দিত তাহলে চেয়ারম্যানরা পাশ করতো। কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য, রাতের বেলা টাকার গন্ধে বা কোনো অজানা কারণে বিরিয়ানি খাওয়া লোকগুলো ভোট দেয় না। তাহলে চেয়ারম্যানদের কিন্তু ইনভেস্ট করতে হয়। এখন একটা চেয়ারম্যান চুরি করবে না, কেন করবেন আপনি আমার বুঝান? আমি চুরিকে বাহবা দিচ্ছি না, কিন্তু আমার আপনার দিকে আমি আঙুল তুলছি। আপনি যখন একটা চেয়ারম্যানের মিটিংয়ে যাই কই ভাই তিনটা পোলা আইছে, হুন্ডা ডালবিতে 2 লিটার তেল খরচ হয়েছে, 500 টাকা দেন। আচ্ছা, চেয়ারম্যান সাহেব 500 টাকা কি নিজের বাপের জমি বেচে দিচ্ছে? অবশ্যই না। তিনি চেয়ারম্যান হওয়ার পর এরকম গাছ কাটবেন, রাস্তা খাবেন, এটা তো খুব স্বাভাবিক। এটা আপনি হলে আপনিও করবেন, আর আপনি তো নিজের বাপের টাকা খরচ করে জনগণের সেবা করবেন না, এটা এই দেশে নাই। এখন দুই একজন মানুষ আছে যেটা রেয়ার, বাট 98% সেম। সো চেয়ারম্যানরা চুরি করবেই। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের আমলে, আমি আজকে একটু সরকারকে নিয়ে কথা বলতে চাই। আমি আশা করি আওয়ামী লীগের লোকেরা যথেষ্ট বুঝ জ্ঞান রাখেন, আমার এই কথার জন্য আবার গালাগালি করবেন না বা কোনো আইনি ঝামেলায় পড়বো না। আমি বিশ্বাস করি যে এবার যখন আওয়ামী লীগ সরকার আসছিল, প্রথম দিকে তাদের স্টার্টিংটা সুন্দর ছিল, দুর্নীতির বিরুদ্ধে খুব স্ট্রং হসপিটালগুলো বা শিক্ষা প্রতিষ্ঠানগুলো সব জায়গাতেই দুর্নীতির বিরুদ্ধে খুবই স্ট্রং একটা আপনার অ্যাক্টিভিটিস আমরা দেখেছি, দুদক টুদক সব মিলে। তো পরবর্তী সময় এটা একটু ধীরগতিতে চলে আসছে। এখন এই চেয়ারম্যানরা যারা আছেন তাদেরকে থামানোর আসলে মানে সিস্টেমটা কি? থামানোটা কি এত সোজা? অবশ্যই সোজা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলেছেন যে আওয়ামী লীগ সরকার দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স। এই কথাটা অনেকে হয়তো বিশ্বাস করে, অনেকে করে না, অনেকে হাস্যকর মনে করে। এখন কেন হাস্যকর মনে করে সেটা বোঝা উচিত। আমি মনে করি আমি যদি কোনো পরিবারের প্রধান হই, আমার পরিবারের কোনো একটা সন্তান সে যখন একটা অন্যায় করবে, সে অন্যায়টারে আমি দৃষ্টান্তমূলক শাস্তি যদি না দেই, তাহলে আমার বাড়ির পাশের ভাতিজা যে আছে বা আমি যে এলাকাতে মেল বিচার করি, আমার ডাক দিয়ে যদি সেম একটা ঘটনার জন্য আমার ডাক দেয়, আমি যদি বলি যে না ওর এরকম শাস্তি হওয়া উচিত, তখন মানুষ হাসবে। কেন হাসবে? যে আপনার সন্তান, তার বেলায় তো আপনি চুপ, আপনি তাকে কোনো শাস্তির জন্য ওইভাবে দিচ্ছেন না, কোনো না কোনোভাবে আপনার সন্তান হিসেবে তাকে আপনি সাপোর্ট দিয়ে আইওয়াশ করে বের করে দিচ্ছেন। এই কারণে তাহলে হবে কি, মানুষের কাছে আমার গ্রহণযোগ্যতা, জনপ্রিয়তা সেটা নষ্ট হয়ে যাবে। মানুষ ভাবে যে ঘুরে ঘুরে তো আপনিও একই লোক। তো প্রধানমন্ত্রী শেখ হাসিনার বা এই ডিপার্টমেন্টগুলোর সাথে আমার মনে ইনকোয়ারি বসানো উচিত। যদিও তার ব্যাপারে যে বরিশাল জেলা প্রশাসকের কাছে উপজেলা অফিস থেকে পিটিশন গেছে, সেটার ব্যাপারে হয়তো তদন্ত কমিটি হবে, উপজেলা আপনার যেটা রেজাল্ট আসবে আমরা দেখবো। তবে এগুলো শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছে। তদন্ত কমিটি এখন একটা কৌতুকের নাম হয়ে গেছে এই মুহূর্তে। তো তারপরে আমরা আশাবাদী, আমি আশা করি, আমি পজিটিভ মানুষ, আমি স্বপ্ন দেখতে ভালোবাসি, আশা করি যেগুলোর বিচার হবে। কিন্তু যেই বৃক্ষায়ন কমিটি এখন হচ্ছে বাংলাদেশের কমিটিগুলো চালায় কারা, মানে খুব হাস্যকর হাস্যকর বিষয় হয় যে একটা মানুষকে জাতীয় পুরস্কার দিবে, সে কি কাজ করে সেটা সরজমিনে গিয়ে দেখা হয়েছে? দেখলে তো দেখতো যে 88 গাছ খাইয়া বয়ে উঠেছে, তারে বন খেয়ে উপাধি দিত, তারে বৃক্ষায়নের জন্য জাতীয় পুরস্কার দেওয়ার সুযোগ ছিল না। তার মানে হচ্ছে বাংলাদেশের সিস্টেমটা কি জানেন, বড় সাহেব কয় ছোট সাহেবরে কয়, ইয়া সাহেব আপনি এটা কাজ করেন তো এটা দেখেন, কয় জি স্যার। ছোট সাহেব আবার এর ছোট সাহেবরে কয়, ইয়া সাহেব আপনি এটা দেখেন, কয় জি স্যার। দেখতে দেখতে লাস্ট যার কাছে বলে, তো তে মনে করলে না কোনো রকম হাইটা উইটা যাইয়া, হ্যাঁ এই ফোনে একটু দেখে একজনের জিগা, তে নিজেও যায় না ইন্সপেকশনে, কেন ভাই এই পিকলু সাহেব কি গাছ লাগাইছিনি? ভাই লাগাইছে। এখন ফোনটা কার কাছে গেছে? হয়তো পিকলু সাহেবের কোনো কাছের লোক, হয়তো সে কট্টর বা ওই তার চেয়ারম্যানের খাস লোক, বা খাস লোকের কাছে ফোন গেছে, এত জায়গায় গেছে ভাই কি কমু, কত 20,000 দিমু তুই এমনি এমনি বল। দিছে, ইনভেস্টিগেশন হয়ে গেছে, রেজাল্ট দিছে, তারে আপনার জাতীয় বৃক্ষায়নের জন্য বড় একটা পুরস্কার দিয়ে দেওয়া হলো। তো এই ধরনের কাজের যখন সিস্টেম হয়, দেশের বিচারক সিস্টেমই এখন এরকম হয়ে গেছে যে ফিল্ড পর্যায়ে যাইতে নারাজ, তারা ওই যে ঢাকা শহর থেকে বৈশা এসি রুম থেকে বসে সব যাচাই বাছাই করে মোবাইলের মাধ্যমে ভিডিওর মাধ্যমে দেখা শেষ করে ফেলে, যার কারণে কিন্তু প্রতিটা সেক্টরে এই ধরনের ঝামেলাগুলো দেখা দিচ্ছে। এখন আওয়ামী লীগ সরকারের জন্য চ্যালেঞ্জ হচ্ছে, সবাই বলেন যে বঙ্গবন্ধুর আদর্শ, মুজিব কোট গায়ে দেই, শেখ হাসিনার আদর্শ ভালো, শেখ হাসিনা বঙ্গবন্ধুর আদর্শ তো চুরি নিশ্চয়ই না। এখন আপনার দলের নেতাকর্মী যারা আছেন, আপনারা যখন চুরি করেন, আবার যখন কোন যে 15 আগস্টে মুজিব কোট লাগায়া বঙ্গবন্ধুর আদর্শ দিয়ে দেশকে আমরা চালাচ্ছি, বঙ্গবন্ধুকে এরকম গাছ কাটটা খাইয়া ফেলতো চুরি করে? আপনারা যারা বঙ্গবন্ধুর আদর্শকে লালন করার চিন্তা করেন, ভাই জুতার যোগ্য না ওনারা। আপনি অনেকে আছেন যে আপনি রাজনৈতিক দৃষ্টিভঙ্গির কারণে বঙ্গবন্ধুর অবদানকে অস্বীকার করবেন, অনেকে রাজনৈতিক দৃষ্টিভঙ্গির কারণে জিয়াউর রহমানের অবদানকে অস্বীকার করবেন। তারা জাতীয় নেতা, তারা দেশের জন্য করে গেছে, আপনার স্বীকার করতে হবে। এখন আপনি নাম ভাঙাবেন পোস্টের জন্য, কমিটির জন্য, বঙ্গবন্ধুর জন্মদিনে, তারপর হচ্ছে মৃত্যু দিবসে আপনি 50,000 1 লাখ খরচ করে গরু খাওয়াবেন, এদিক দিয়ে জনগণের টাকা চুরি করতে করতে শেষ করবেন, সেটা কিভাবে?
আইডিওলজিটা কি আসলে মুখে ধারণ করে? এখন তো মুখে ধারণ করে। একটু আগে একটা ভিডিও আপলোড করেছিলাম যে চামচামির চশমা আর ভক্তির চশমা, ওই ভিডিওটা যারা মিস করেছেন অবশ্যই দেখে নেবেন। আমি বললাম আপনাদের জন্য অনেক কিছু আছে ওই ভিডিওটাতে, ওই ভিডিওটাতে অনেক কিছু আছে যার কারণে আমরা আসলে এই মুহূর্তে এই অবস্থানে আছি। তা আমি আশা করবো যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নিশ্চয়ই এটার ব্যাপারে সিদ্ধান্ত নিবে। ওই চেয়ারম্যানের ব্যাপারে তার পদক হয়তো কেড়ে নেওয়া হবে, শুধু পদক কেড়ে নেওয়ার মধ্যে যেটা যাতে শেষ না হয় তাকে আইনের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার। আর এটা আওয়ামী লীগের নিজেকে নিজে মানুষের কাছে ক্লিয়ারেন্স আনার জন্য এরকম কিছু কিছু বিষয়ে আপনার অ্যাকশন নেওয়া দরকার, নয়তো সাধারণ মানুষের কাছে মনে হয় যে না, আওয়ামী লীগ করলেই হয়, চুরি করলে বাঁচা যায়। কিন্তু শেখ হাসিনা বলেছেন যে না, দুর্নীতি যেই করুক, সে আওয়ামী লীগের লোক হোক, যত বড় নেতা হোক, তার বিরুদ্ধে শাস্তি হবে। আমরা দেখতে চাই নেত্রীর এই কথার মূল্যায়ন কতটুকু থাকে বা সংশ্লিষ্ট ডিপার্টমেন্টগুলা তারা কতটুকু রাখে, সেটা আমরা দেখতে চাই। সে দেখার অপেক্ষা রইলাম। আর আমার কথা অনেকের গায়ে লাগবে, যারা আওয়ামী লীগের সাথে রিলেটেড আছেন, অনেক সময় বিএনপির লোকের গায়ে লাগে যখন আমি তাদেরকে নিয়ে কথা বলি। আমার মুখ চলবে ইনশাল্লাহ, আমি আমার জায়গা থেকে বলবো। যদি ভালো লাগে এই বলা শোনা, আপনি আপনাকে নিরপেক্ষ জায়গা থেকে দেখবেন, ভক্তির চশমা খুইলা, চামচামির চশমা খুইলা, তাহলে আমার কথাগুলো বুঝতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত। যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক, নয়তো দেখতে থাকুন, একদিন ভালোবাসা আদায় হয়ে করে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।